আমাদের বাড়ির শশা গাছ, প্রচুর শশা ধরছে, ছোট ছোট যদিও, আর কয়েকটা বড় হয়েছিল খেয়ে ফেলছি, যেন দেখাতে পারলাম না। অনেক ফুল ধরছে, আসলে নেট দিয়ে আটকানো তো যেন দেখানো যাইতেছে না, মানে প্রচুর মানে মানে পাখিতে খেয়ে ফেলে, রাখা যায় না। এই যে এই সাইডেও আছে। এগুলো হচ্ছে শশা গাছ। শশা গাছের ফুলগুলা কি সুন্দর, কিউট। এইখানে আছে কিছু কাঁচামরিচ গাছ। এই একটা কাঁচামরিচ গাছ। এই যে বস্তার ভেতরে এভাবে যদি কাঁচামরিচ গাছ চাষ করা হয়, এই গাছগুলো অনেক দিন পর্যন্ত জীবিত থাকে। আমাদের গ্রামে কদিন বাদে বাদে অনেক বেশি বন্যা হয়, পানি হয়, যেহেতু নিচু জমি, সেক্ষেত্রে বস্তায় চাষ করাটা অনেক বেশি বুদ্ধিমানের কাজ। কেন, যখন এই নিচু জায়গাগুলো পানিতে মানে একদম তলিয়ে যায় না, বস্তাটা সহকারে কোনো উঁচু জায়গায় তুলে রাখলে গাছটা অনেক দিন জীবিত থাকে। এই জন্য বস্তায় যারা কাঁচামরিচ চাষ করতে চান, বারো মাস কাঁচামরিচ খেতে চান, তারা বস্তায় চাষ করবেন। এটা হচ্ছে টমেটো গাছ, যদিও এখন দুপুর, যার জন্য গাছগুলো কিরকম একদম নেতিয়ে গেছে, যে মাত্র ছোট ছোট ধরছে টমেটো, যে কাঁচা। যে এই দিকটাতেও আছে, দেখছেন, এই যে ছোট ছোট যে টমেটো। এগুলো পাকলে এত বেশি মিষ্টি লাগে। একটা ফ্যামিলির জন্য মোটামুটি চার পাঁচটা গাছ থাকলেই যথেষ্ট। আমাদের এই গাছগুলো কিন্তু বিক্রি করার জন্য না, বাড়িতে জাস্ট নিজেদের চাহিদা পূরণের জন্য সব কিছুই অল্প অল্প করে লাগানো হয়েছে। এই যে আরও আছে, এই গাছগুলোর এত বেশি ঘ্রাণ না, খুব সুন্দর। এই যে এই যে দেখুন, মাটির সাথে মিশে আছে। এগুলাতে না আবার স্প্রে করতে হয়, না হলে পোকায় ধরে। এই যে এটা হচ্ছে বেগুন গাছ, মাত্র ফুল ধরতেছে, এটাও বস্তায়। অ্যাকচুয়ালি এখানে আরো বেশিরভাগ গাছই বস্তায় লাগানো হয়েছে। এই যে টমেটো, এই যে দেখছেন কত সুন্দর টমেটো, ইচ্ছে করতেছে কাঁচাই খেয়ে ফেলি। এই দিকটাতে কিছুটা বড় হয়েছে। এই যে বেগুন গাছটা অনেক বেশি সুন্দর, সম্ভবত তাল বেগুন গাছ। এই দিক এই দিকটাতে আছে বোম্বাই মরিচ গাছ। এটা হচ্ছে একটা বালতিতে লাগানো টবে। আচ্ছা, আমি জানি না অন্য দেশে কি মরিচ বলে, আমরা তো বোম্বাই মরিচ বলি। এটা আমাদের দেশে কম বেশি সবাই পছন্দ করে, প্রচুর খায় সবাই, বিশেষ করে গরমের সিজনে। এখন দেখাবো একটা উস্তা গাছ। অনেকেই হয়তো বা উস্তার নামটার সাথে পরিচিত না, যে উস্তা বা সেই জিনিসটা কি। অ্যাকচুয়ালি করলারই আরেকটা ভার্সন, করলার মতোই দেখতে, করলা অ্যাকচুয়ালি, কিন্তু এই জাতটা হচ্ছে ছোট, অন্য একটা জাত, মানে ছোট ছোট হয় এবং একটু তেতো লাগে, কিন্তু খাইতে প্রচুর স্বাদ। করলা বা উস্তা এটা যদি চিংড়ি মাছ দিয়ে ভাজি করা হয়, আমার তো আর কোনো তরকারি চাই না। আমি এমনিতে করলা খাই না, কিন্তু চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে খাই। ছোট্ট একটা গাছ, একটাই মাত্র গাছ, কিন্তু ছোট ছোট করলার অভাব নাই। এই যে দু একটা আবার একটু বড় হয়, যে এইটা কিন্তু আবার একটু বড় হয়েছে মোটামুটি। এই যে সুন্দর না দেখতে? এই যে ছোট ছোট কড়া, মানে ছোট ছোট বের হয়েছে, অভাব নেই। যে কলি ছোট ছোট, বুঝছেন? এই যে ঝুইলা আছে। রোদের কারণে আসলে উম দেখা যাচ্ছে না। এখন দেখাই, এই যে এটা কিন্তু একটা পানির ড্রাম। এই ড্রামের ভিতরে আসলে মিষ্টি কুমড়া গাছ লাগানো হয়েছে। উম, প্রচুর পরিমাণে গাছ হয়েছে। রোদের কারণে আমি আসলে ভালোভাবে দেখাইতে পারতেছি না। এই যে এই যে একটা মিষ্টি কুমড়ার ছোট্ট একটা কড়া হয়েছে। এই যে তো এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ। এই যে ওইদিকে ওইদিকে সুন্দর। এখানে জমি বেশি না, কিন্তু অল্প জমিতেও চেষ্টা করলে অনেক বেশি ফসল ফলানো সম্ভব। তার জন্য দরকার একটু চেষ্টা। আর এইগুলো হচ্ছে হাইব্রিড জাতীয় গরুর খাবার। যারা গরু পালেন বা গরুর ফার্ম যাকে বলা হয়, যা বা হচ্ছে গরুর যে যারা আসলে গরু পালন করেন তাদের জন্য এটা একটা টিপস। এটা হচ্ছে হাইব্রিড জাতীয় বিদেশি একটা ঘাস, যেটা গরু অনেক বেশি পছন্দ করে। বিশেষ করে যারা অস্ট্রেলিয়ান গরু পালেন তাদের জন্য এই ঘাসগুলা চাষ করাটা জরুরি। এই যে লাউ গাছের কড়া, অলরেডি এই গাছ থেকে তিন চারটা লাউ খাওয়া হয়ে গেছে। আরও ছোট ছোট অনেক বেশি মানে কড়া আছে। এই যে একটা, পরে ওই দিকে আরো আছে। এসে দেখাই কিছু সিম গাছ। এই একই জায়গাতে কিছু সিম গাছ আছে। এই যে সিম ধরছে, দেখা যায়? যদিও আমি সিম খাই না, আমার সিমে অ্যালার্জি আছে, কিন্তু আমি দেখতে খুবই পছন্দ করি। এই যে ওই উপরে আছে, যদি আমি লাগর পাইতেছি না। ওয়াও, কি বলবো, আমি আসলে ওই পাশে যাইতে পারতেছি না। দেখলে ইচ্ছে করতেছে রান্না করার দরকার নেই, আমি কাঁচাই খেয়ে নিই সবকিছু। দেখছেন কত সুন্দর না? সিম আর সিম, থোকায় থোকায় সিম। এই যে, এই যে সিম দেখছেন? এই যে উপরে পাতার ফাঁকে ফাঁকে অভাব নাই। আমি আসলে ওই সাইডে যাইতে পারবো না। এই যে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।